দর্শক এই ভাতের হোটেলের হারুনের একটা লিঙ্ক আজকে সকালে ভাইরাল হয় আমি জানি না কে ভাইরাল করেছে আমি শুনলাম ওই যে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন সাহেব নাকি এটা ভাইরাল করেছেন তো সেখানে আপনারা যা দেখেছেন তা দেখেছেন এইটা আর কি বলবো আপনারাই ভালো জানেন তো এখন হারুন সাহেব তো অনেক বিতর্কিত কাজকর্ম করেছেন এবং সব কিছু যে তিনি সরকারের উদ্ধতন কর্তৃপক্ষের আদেশে করেন এমনটা নাও হতে পারে আবার হতেও পারে আবার এমনটাও হতে পারে যে তিনি শেখ হাসিনার আদেশে এগুলো করতেছেন কিন্তু এখন এই যে তার যে ভিডিও লিঙ্কটা ভাইরাল হয়ে গিয়েছে এটা আসলে দলের জন্য একটা চরম বিব্রতকর ব্যাপার কারণ একটা সরকারের একটা উদ্যতন কর্মকর্তা যিনি যার ফেসবুক প্রোফাইলে শেখ সঙ্গে ছবি এবং যিনি একদম চরম আওয়ামী লীগের তিনি যখন কথা বলেন তখন যারা চিনে না তারা মনে করবে যে সে আসলে আওয়ামী লীগের নেতা সে আসলে রাষ্ট্রের কোনো পদে নাই এই রকম একজন লোক তার একটা লিঙ্ক ভাইরাল হলো সেই ই তিনি আসলে ইমোতে একটা মেয়ের সঙ্গে কলে ছিলেন কিন্তু এটা রেকর্ড হয়েছে কে রেকর্ড করেছে বা কিভাবে সাংবাদিক ইয়োসেন পেয়েছে সেটা আসলে আমার বোধগম্য না কিন্তু আজকে চোদ্দ দলের মিটিং হয়েছে আপনারা জানেন সেই চোদ্দ দলের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে যে জামাত ইসলামকে নিষিদ্ধ করা হবে সেখানে ইনু সাহেব মেনন সাহেব দিলীপ বড়ুয়া সাহেব এরা ছিলেন তো সেই সময় আরেকটি ব্যাপারে কথা হয় তখন এই সাহেবরা শেখ বলেন যে আপা হারুনের তো লিঙ্ক ভাইরাল হয়েছে আপা হারুন তো এই ভাতের হোটেলের নাটক কইরা সমন্বয় করে দিয়ে জোর করে সাইনটাই নিয়ে বন্দুকের মুখে এগুলি তো অপ নাটক তো পুরো ফ্লপ এবং এই হারুন মনে করেন যে নূরেরে মারছে নুরেরে এমন মারা মারছে মনে করেন যে এটা সমস্ত বিশ্বে নিউজ হয়ে গেছে সমস্ত বিশ্বের প্রত্যেকটা পত্রিকায় নিউজ হয়ে গেছে ভাইরাল হয়ে গেছে ভাবমতি তো নাই আপা আপা এরছে বড় কত হয়েছে আপা তো দেখেন নাই আপা আপা যে লিঙ্ক ভাইরাল হয়েছে গো আপা আপা এটা যদি আপনি দেখতেন গো আপা একদম ভাবমূর্তি নাই আপা পুরা তো তখনই আসলে এই হারুনকে বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে এবং এই সিদ্ধান্ত শীঘ্রই কার্যকর হতে পারে আমি একটা খবর পড়ে শুনে আপনাদেরকে কালের কণ্ঠ পত্রিকা এটা ওই যে ইয়ের পত্রিকা ওই যে বসুন্ধরার পত্রিকা বসুন্ধরা সরকারের বড় চামচা লিখেছে যে সরিয়ে দেওয়া হতে পারে ডিবি প্রধান হারুনকে ঢাকা মহানগর ডিবির প্রধান হারুন রশিদকে তার দায়িত্ব থেকে সরিয়ে হতে পারে সোমবার উনত্রিশে জুলাই সন্ধ্যায় ১৪ দলের সবাই এমনটি জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবাই উপস্থিত ছিলেন এমন একাধিক নেতা বিষয়টি নিশ্চিত করেছেন প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে সভাটি অনুষ্ঠিত হয় চোদ্দ দলের একাধিক সূত্র জানায় সবাই ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন ঢাকা মহানগর ডিবি পুলিশের নানা কর্মকাণ্ডের সমালোচনা করেন যাকে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া পরবর্তীতে তাদেরকে ভাত খাওয়ানো এবং তা সামাজিক গজক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার সমালোচনা করেন মেনন তিনি বলেন যে রাজনৈতিক বিষয়গুলো রাজনৈতিকভাবে সমাধান করতে হবে ডিবি কেন এসবের মধ্যে জড়াবে এই সময়ে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও হারুন রশিদের উপর ক্ষোভ প্রকাশ করেন তিনি বলেন আমার কাছেও এমন নানা খবর এসেছে এবং তার বিভিন্ন কর্মকাণ্ডের জন্য নানা রকম সমালোচনা হচ্ছে এখন শেখ হাসিনা ওই বিভিন্ন কর্মকাণ্ডের জন্য নানা সমালোচনা বলতে কি বুঝাচ্ছেন আপনারা বুঝে নেবেন আর না বুঝলে দুষ্ট পোলাপে আছে না ওদের কাছ থেকে বুঝে জেনে নেবেন শেখ হাসিনা বলেন স্বরাষ্ট্রমন্ত্রীর উচিত বিষয়টি দেখা কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী যদি দেখলেন না এখন আমাকেই হস্তক্ষেপ করতে হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী দেখবেন কি উনি তো মদ খাইয়েই কুল পায় না আমি বলবো হারুনকে সরিয়ে দিতে জানতে চাইলে চোদ্দ দলের একজন শীর্ষ নেতা নাম প্রকাশ না করার শর্তে কালার কণ্ঠকে বলেন যে প্রধানমন্ত্রী হারুনের উপর খুবই খুবই বিরক্ত তাকে পথ থেকে সরিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা চৌদ্দ দলের সবাই সভাপতিত্ব করেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা উপস্থিত ছিলেন ওয়ার্কার্স পার্টির সভাপতি আসাদ খান মেনন সভাপতি হাসানুল লকিনু সাধারণ সম্পাদক শিরিন আক্তার সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া বাসদের আহ্বায়ক রেজাউর রশিদ খান ও গণতান্ত্রিক পার্টির সভাপতি শাহাদাত প্রমুখ তো কথা সেটা না কত চিকি আসলে যে লিঙ্ক ভাইরাল হোক বা না হোক শেখ হাসিনার কিন্তু অব্যাসী এইটা যে আপনাকে ব্যবহারের পর কিন্তু টিস্যুর মতো ছুড়ে ফেলে দিবে এখনো তো আসলে বাঙালি বাঙালির তো গোল্ডফিস মেমোরি ভুলে যায় ব্যানজির কি করছিল ব্যানজির সেই সমস্ত বিএনপি জামাত জঙ্গি মানে ব্যানজির মদ খাইয়া যেভাবে কথা বলতো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র ওই লন্ডন থেকে বসে এই সে মানে যা তা বলতো বিএনপির বিরুদ্ধে এখন সেই ব্যানজির কোথায় ব্যানজিরকে শেখা সিনাই ফেলে দিয়েছে আজকে আমাকে একজন প্রশ্ন করলো যে ভাই ব্যানজির যদি জানতোই তাহলে ব্যানজির দেশে এত ঘর করলো কিভাবে দেশে এত বাড়িঘর এত সম্পত্তি বেনজির কখনো ঘূর্ণাঙ্গর ভাবে নাই যে শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে যাবে বেনজির মনে হচ্ছে শেখ তারপর শেখ তারপর পুতুল তারপর এই সেই মানে এরকম জেনারেশন পর থাকবে তত দিনে মনে করেন যে একশো দেড়শো বছর হয়ে যাবে এবং এত বছর তো মানুষ বাঁচে না কিন্তু এই যে শেখ হাসিনার আমলেই তাকে এইভাবে ল্যাস গুটিয়ে পালাতে হবে এটা বেনজির জীবনেও ভাবে নেই কিন্তু বাধ্য এখন এই হারুনকে দিয়ে মনে করেন যে এতদিন সার্ভিস দেওয়ার পরে আমি একজনের সঙ্গে আলাপ করছিলাম যে ভাই হারুনের এই লিঙ্কটা ভাইরাল করলো কি এটা তো একটা কঠিন লিঙ্ক সেটা হচ্ছে যে সে একটা মেয়ের সঙ্গে সঙ্গেই মোচাট করছে মেয়েটা তাকে বলছে যে তুমি কাপড় কুইলা ফালাও সে কইলা ফলাইছে প্রেমিক মানুষ তো প্রেমিকা বললে শুনতে হয় আর ওই বুড়া বয়সের প্রেমিক তো শুনছে কুইলা ফলাইছে কিন্তু এইটা ভাইরাল করলো কি এখন অনেকে বলতেছে যে এটা আসলে ডিজিএফআই ভাইরাল করছে এটা সরকারের নির্দেশে কারণ সরকার আসলে শেখ হাসিনা বা তার মন্ত্রীরা একটা পুলিশকে দিয়ে মনে করেন হারুনকে দিয়ে অনেক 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 অবৈধ কাজগুলা করায় অনেক অনেক অবৈধ কাজগুলা করায় করে নিজেদের ক্ষমতা ঠিক রাখে মানুষের মনে ভয় সৃষ্টি করে হারুনকে দিয়ে এটা করিয়েছে কিন্তু যখনই একদম বেশি বেশি হয়ে যায় হিউম্যান রাইটস ভায়োলেশন হয় বিভিন্ন দেশ থেকে কমপ্লেন আসে বিভিন্ন দূতাবাস থেকে কমপ্লেন আসে মানবাধিকার সংস্থাগুলো কমপ্লেন করে সমস্ত বিশ্বের বড় বড় নিউজ মিডিয়াতে রিপোর্ট হয় তখন আবার সরকার তার ভাবমূর্তি ফিরিয়ে আনার জন্য বলে যে হ্যাঁ আমরা ওকে বাদ দিয়ে দিয়েছি কারণ ও এগুলো আমাদেরকে জিজ্ঞাসা করে করে নিই আমরা আসলে ওকে বাদ দিয়ে দিয়েছি এখন হুট করে বাদ দিলেও তো আবার হারুন বলে যে আপা বাদ দিলেন কেন আপনারা তো এগুলো বলছেন এই কারণে ওই ডিজিএফআ দিয়ে বা ওই যে এন টিএমসি আছে না ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সার্ভিস ওই যে জিয়া জিয়া যেটার প্রধান ওখানে কিন্তু ও সবার গোপন দত্ত আছে ওইখান থেকে একটা আইনা ভাইরাল করবে এখন ভাইরাল কারে দিয়ে করবে ইলিয়াস হোসেনের চাইতে বড় আছে এর জন্য ইলিয়াস হোসেনকে দিয়ে এটা ভাইরাল করিয়েছে যাই হোক এখন পরিণতি হচ্ছে এই হারুনের এইটা আমি এই গত পরশু দিনও বলছিলাম আমি প্রায়ই বলি যে সীমা লঙ্ঘনকারী গেলা পছন্দ করে না এই হারুনের পরিণতি আমরা নিচ চোখেই দেখবো এবং সেই পরিণতি আমরা দেখতে পাচ্ছি আর কি বাই দা ওয়ে এই লিঙ্ক এই হারুন এই হারুনের এই লিঙ্ক কেউ একবারের বেশি দেখবেন না কারণ একবার কারণ একবার দেখা যায় দুইবার দেখা যায় না আর এই লিঙ্ক সবাইকে পাঠিয়ে দিবেন পাঠাইলেও কিন্তু বলবেন বলবেন যে ভাই লিঙ্ক পাঠাইলাম কিন্তু দেখবা না এবং অন্য কেউ আপনারা দেখতে উৎসাহিত করবেন না কারণ আমরা ভদ্রর তো জন্য এগুলো দেখা উচিত না এবং এই হারণের বিচার মনে করি যেই দুনিয়াতেই হবে দুনিয়াতেই হবে অপমানের মাধ্যমে অসম্মানের মাধ্যমে এবং যেই দলের জন্য আজীবন সার্ভ করেছেন একদম নিজের আত্মসম্মান বিকিয়ে সেই দল থেকেই তিনি অতি শীঘ্রই দেখা খাবেন এমনটাই আজকে নিশ্চিত হয়েছে আমি খানতালাত মাহমুদ রাফি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয় করছি চট্টগ্রাম থেকে আপনার হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশের কেন্দ্রীয় সমন্বয়ে কয়েকজনকে জিম্মি করে যে স্টেটমেন্ট নেওয়া হয়েছে সেটা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা বাংলাদেশের ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছে